আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে জনে মনে তারি অনুভব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে জনে মনে তারি অনুভব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। নীল আকাশের দিকে ওই যখনই তাকায়, আসমানের চাঁদ তারা তখন দেখতে পায়। নীল আকাশের দিকে ওই যখনই তাকায়, আসমানের চাঁদ তারা তখন দেখতে পায়। সেই তারা দেখে আমার মনে হয় সৃষ্টিকুলের সবই তোমার ইশারায়। আরো জোরে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলবেন না তোমরা? এই সুবহানাল্লাহ আসতে বলছো বলে ওই জন্য মাইক অফ হয়ে যাচ্ছে। তোমরা সুবহানাল্লাহ জোরে বলো। এই আমার মুরব্বী চাচা করা যা ঠিক আছে। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে জনে মনে তারি অনুভব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। নীল আকাশের দিকে ওই যখনই তাকায়, আসমানের চাঁদ তারা তখন দেখতে পায়। নীল আকাশের দিকে ওই যখনই তাকায়, আসমানের চাঁদ তারা তখন দেখতে পায়। সৃষ্টিকুলের সবই যে তোমার ইশারায়। দয়ার নবী নবী নূরে মোহাম্মদ। জোরে বলে, এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। খুশির জোয়ার আসে ওই নদীর দিকেতে, দয়ার নবী আমার বিশ্ব নবী যে। আরো জোরে, খুশির জোয়ার আসে ওই নদীর দিকেতে, দয়ার নবী নবী বিশ্ব নবী যে। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কি আল্লাহ আমাদের রব তো নাকি বাবা? হ্যাঁ, এই আল্লাহ আমাদের রব তো নাকি আপনাদের প্রধান আপনাদের রব? এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে জনে মনে তারি অনুভব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ।